কিছু এদিক ওদিক ভুলচুক তো হবেই, কিছু এদিক ওদিক ভুলচুক তো হবেই, কিছু এদিক ওদিক ভুলচুক তো হবেই। মাথায় রাখবেন শুভেন্দু বাবু, ফল যতই বড় হয়ে যাক গাছের থেকে বড় হতে পারে না কোনোদিন, কোনোদিন গাছের থেকে বড় হতে পারে না। আর ফল গাছ থেকে পড়ে কিছু দূরই যেতে পারে, বেশি দূর যেতে পারে না। আর আপনি তো পচা ফল, আপনার এমনিতেও মার্কেটে কোনো ভ্যালু নেই। বলছেন বলুন, আপনি যত বলবেন তৃণমূলের ভোট বাড়বে। আপনি যেই দলে যাবেন সেই দলে শনি ডেকে আনবেন। তৃণমূলে ছিলেন, তৃণমূলের খারাপ সময় যাচ্ছিল, টুক করে বিজেপিতে চলে গেছেন, ভোট পার্সেন্টেজ কোথায় নেমে গেছে দেখেছেন তো, সিটও পাবেন এরপর আর। কাজে কিছু কিছু মানুষ যদি বেশি কথা বলে আমাদেরই তাতে সুবিধা। বলতে দিন, বলতে দিন। আমি আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানাতে চাই। আমি তার থেকেও বেশি ধন্যবাদ জানাতে চাই এখানকার নেতৃত্ব যারা রয়েছেন। আমি এরকম মঞ্চ খুব কম দেখেছি যেখানে আর কেউ বক্তব্য না রেখে শুধুমাত্র আমাকে মাইক দিয়ে দেওয়া হয়েছে, এবং সেটা এই জন্যও দেওয়া হয়েছে কারণ আপনারা অনেকক্ষণ ধরে অনেকটা পথ অতিক্রান্ত করে এসেছেন। আপনাদের সমর্থন যেন আগামী দিনে আরো বৃহত্তর হয়। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে লোকাল যারা থাকে তাদের প্রতি হয়তো কিছু মান অভিমান হয়। এত বছরের যখন সরকার হয়, যত সংগঠন হয়, কিছু এদিক ওদিক ভুলচুক তো হবেই, কিছু এদিক ওদিক ভুলচুক তো হবেই। কিন্তু আমি এইটুকু আজকে উপলব্ধি করেছি, আমি অনুভব করেছি, মানুষের মুখের দিকে তাকিয়ে আপনাদের এতটা জাগ্রত দেখে আমার ভালো লেগেছে এবং আমার বিশ্বাস ফিরে এসেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আপনাদের বিশ্বাস অক্ষুণ্ণ রয়েছে। কাজে লড়াইটা আমরা আগামী দিনে একা করব না, আপনারাও আমাদের সাথে করবেন। এবং আমরা শুধু লড়বো না, আমরা জিতবো। এবং ধর্মের নামে যারা বিভেদ করতে আসবে, যারা হিন্দুর কাছে মুসলমানের কথা বলবে, যারা মুসলমানের কাছে হিন্দুর কথা বলবে, সেই সরকার যাদের 140 কোটি মানুষের মধ্যে 80 কোটি মানুষকে ফ্রিতে রেশন দিতে হয়, যেই সরকার যাদের শাসনকালে 75 বছর স্বাধীনতার পরেও হিন্দু আর মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানো হয়, তাদেরকে বলবেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত, এবং আমরা একটাই কথা অনুভব করি এবং বিশ্বাস করি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আগে মানুষ হবে, তাই মানুষ হবেন, ভালো মানুষ হবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। আপনাদের পাশ ছেড়ে তৃণমূল কংগ্রেস কোনোদিন যাবে না। এবং সত্যি দলের পক্ষ থেকে যারা মানুষের সেবায় নিয়োজিত হবে, বিশ্বাস রেখো, আমি যুব সংগঠনকে বলতে চাই, ভরসা রাখবে যে आग का दरिया है और डूब के जाना है, फूल खिलेंगे और खिलेंगे जोड़ा फूल ही, टेंशन नहीं लेने का, सिर्फ देने का। বিরোধীদেরকে টেনশন দেবে, কারোর টেনশন নেবে না। মনে রাখবে, মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছে, আমাদেরকে শুধুমাত্র তাদের কাছে পৌঁছতে হবে, তাহলেই তাদের বিশ্বাসটা পুনরায় ফিরে আসবে।